আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আজকে যে মূলত ভিডিওটা সেটা হলো মিস্টার ট্রিপলার ভাইয়ের বান্ডিল নিয়ে। তো কালকে এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপ করছিলেন, ভাই মিস্টার ট্রিপলার ভাইয়ের বান্ডিলটা কবে Back দিবে, এটা নিয়ে একটা ভিডিও বানান ভাই, আমার অন্তত জরুরি লাগে এই বান্ডিলটা, যত ডায়মন্ড লাগে তারপর আমি এই বান্ডিলটা নিব, ঠিক আছে ভাই, এটা নিয়ে একটা ভিডিও বানান। আপনারা অনেকেই আছেন যারা কিনা এই বান্ডিলটা নিতে চান কিন্তু গেমে কবে আসবে সেটা কিন্তু আপনারা জানেন না, তাই আজকের ভিডিওতে একদম ফুল ক্লিয়ার করে দিব এই গেমে কবে আসবে। আমি যে টাইমটা দিব তোমরা খাতায় অথবা কিছুতে নোটপ্যাকে রেখে রাখো। আজকে যে আমি ডেটটা তোমাদের মাঝে বলবো একদম গেরিনার ফিডব্যাক এজেন্টের ডেট, ঠিক আছে। আমি যে ফিডব্যাকটা পাঠিয়েছি এই জায়গায় এজেন্টে যে আমাকে রিপ্লাইটা দিয়েছে তাদের ফিডব্যাক অনুযায়ী কিন্তু আজকে আমি তোমাদের ডেটটা দিব। আমি যে ডেটটা দিব 100% একুরেট হবে, ঠিক আছে। আমি যেই তারিখটা তোমাদের মাঝে বলবো ওই তারিখই কিন্তু মিস্টার ট্রিপলার বান্ডিলটা কিন্তু গেমে চলে আসবে, মানে একদিন পর আসবে, দুদিন পরে আসবে, এটা কিন্তু ওয়েবসাইটের ডেট না যে ভাই আমি ওয়েবসাইট দেখে বলছি, এটা কোনো ওয়েবসাইটের ডেট না। ওয়েবসাইটের ডেটগুলোও কিন্তু রিয়েল হয়, কিন্তু একদিন আগে আয় অথবা দুই দিন পরে আয়। তো আজকে যে আমি তোমাদের মাঝে ডেটটা দিব একদম গেরিনা ফিডব্যাকে ওই জায়গায় যে ডেটটা লেখা ছিল দেন ওই ডেটটা অনুযায়ী কিন্তু 100% ওই দিনই কিন্তু আমাদের মিস্টার ট্রিপলার বান্ডিলটা Back দিবে, ঠিক আছে ভাই। তো ভাইয়েরা আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে রাখেন। আপনি যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাকে স্কিপ করে দেখেন না ভাই, 100% প্রমাণ সহ কিন্তু এই ভিডিওটা ক্লিয়ার করে দেওয়া হবে। আপনারা অনেকেই চিন্তা করতে পারেন এটা ভুয়া এবং ফালতু ভিডিও, তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো ভাই, যদি আমি যে অ্যাকুরেট টাইমটা দিব ওই টাইমে যদি মনে করো তোমাদের মিস্টার ট্রিপলার ভাই বান্ডেলটা না আসে, সেই ক্ষেত্রে তুমি আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিও। বেশি না, তোমরা 15টা রিপোর্ট মারবা, 15টা রিপোর্ট মারলে যে কোনো চ্যানেলে কিন্তু ওয়ার্নিং চলে আসে। আমি প্রমাণ এবং ফিডব্যাক এবং ওয়েবসাইটের যে স্ক্রিনশট ছাড়া কিন্তু এরকম ভিডিওগুলো আমি বানাই না। আপনারা হয়তো অনেকেই চিন্তা করতে পারেন যে তার মন মতো মনে আইছে যেই তারিখে আসবে তখন সেই তারিখে মাইরে দিল, এমন কোনো কিন্তু বিষয় না। আমি যে কয়টা ভিডিও আপলোড করি, আমার অনেক ভিডিওই আপলোড করা আছে, বানি বান্ডিল কবে ব্যাক আসবে, হিপ হপ কবে ব্যাক আসবে, এরকম টাইপের অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে তোমরা দেখতে পারো। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ফিডব্যাকের প্রমাণ আছে, তারপর ওয়েবসাইট স্ক্রিনশটের প্রমাণ আছে, আরও অনেকের প্রমাণ আছে, চাইলে তোমরা দেখতে পারো। তো বেশি কথা না বলে চলে আসো আজকের ভিডিওটা শুরু করি এবং মিস্টার ট্রিপলার বান্ডিল কবে ব্যাক আসবে সেটা নিয়ে কিছু কথা বলি। তো ভাইয়েরা গেরিনা এজেন্ট ফিডব্যাক অনুযায়ী 23শে নভেম্বর 2024 OB46 আপডেটে কিন্তু মিস্টার ট্রিপলার ভাই বান্ডিলটা কিন্তু গেমে ব্যাক চলে আসবে। আর বেশি না ভাই, মাত্র 5 মাস বাকি আছে, 5 মাসও নয়, আজকে হলো 27 তারিখ, আর এই মাসটা বাদ গেলে আর মাত্র 4 মাস আছে, ঠিক আছে। OB46 update যে কয়টা আপডেটই থাক 4 মাস পর 23শে নভেম্বর তোমরা মাথায় রাখো ভাই, ঠিক আছে। 23শে নভেম্বর কিন্তু তোমাদের মিস্টার ট্রিপলার ভাই বান্ডিলটা কিন্তু গেমে 100% চলে আসবে। এখন অধিকাংশ মানুষ আমাকে আর একটা প্রশ্ন করবে, ভাই এই বান্ডিলটা নিতে আমাদের কত ডায়মন্ড লাগবে? তো সেই বিষয়ে আমি একটা কথাই বলবো ভাই, এই যে ইভেন্টটা আসবে আমি শুধু এইটুকু বিষয়ে জানি, আমি তাকে এই প্রশ্নটা করিনি কত ডায়মন্ড লাগবে, সেটা হলো আপনাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার।
এমন আছে আপনারা চাইলে 500 ডায়মন্ডও নিতে পারেন, এমন আছে 1000 ডায়মন্ডও নিতে পারেন। আর একটা কথা আমি তোমাদের মাঝে শিওর বলতে পারবো, 500, 1000, 1500, 2000 এরকম ডায়মন্ড দিয়ে কিন্তু তোমরা মিস্টার ট্রিপলার ভাইয়ের বান্ডিলটা নিতে পারবা না। তোমাদের কমসে কম হলো 5 থেকে 10,000 ডায়মন্ড কিন্তু লাগবে এই বান্ডিলটা নিতে, কারণ গেরিনা এতটাও বোকা না যে তোমাদের 300, 400, 500, 1000 ডায়মন্ড কিন্তু তোমাদের একটা বেস্ট একটা বান্ডিল তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিবে, এরকমও কিন্তু গেরিনা বোকা না। তোমাদের নিতে গেলেও কিন্তু 5 থেকে 10,000 ডায়মন্ড লাগবে। এই কথাটা আমি আগেই বলে দিলাম, কারণ ভাই আমি নিজে জানি, ঠিক আছে। আমি এর আগেও অনেক ডায়মন্ড টপ আপ করছি, ঠিক আছে ভাই, অনেক ভালো ভালো বান্ডিল বের করছি, তখন দেখছি ভাই আমার নিজের কত ডায়মন্ড লাগছে। তো সেই ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, যারা মধ্যবিত্ত পরিবারে আছেন অথবা স্টুডেন্ট নিজে ইনকাম করেন না, তাদের এইসব বান্ডিল থেকে দূরত থাকাই অনেক ভালো। 5000 ডায়মন্ডের দাম প্রায় 3 থেকে 4000 টাকা, আর আপনি 3 থেকে 4000 টাকায় ভালো ভালো Tripler bundle, criminal bundle, samurai bundle, hip hop bundle এইরকম ভালো ভালো কিন্তু আপনারা অ্যাভেলেবল আইডিগুলো কিন্তু কিনতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আপনার যদি ইচ্ছা থাকে যে ভাই আমি হিপ হপ আইডি দিয়ে খেলবো অথবা ট্রিপলার আইডি দিয়ে খেলবো, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু একটা ট্রিপলার আইডি অথবা একটা হিপ হপ আইডি কিনতে পারেন, কোনো সমস্যা নাই। 3 থেকে 4000 টাকায় অ্যাভেলেবেল ভালো ভালো আইডি কিন্তু আপনারা নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি আরেকটা কথা বলি, অনেকেই আছেন যারা কিনা বলেন ভাই এই যদি আমরা যদি আইডি কিনি সেই ক্ষেত্রে আইডিগুলো হ্যাক হয়ে যায়। কিভাবে হ্যাক হয় ভাই? একটা আইডিতে যদি আপনি সুন্দরভাবে সিকিউরিটি মারেন সেই আইডি ভাই কেউ নিতে পারবেন, আপনার পারমিশন ছাড়া কেউই নিতে পারবেন। আপনি সিকিউরিটি বসাবেন না, ভালোভাবে একটা পাসওয়ার্ড দিবেন না, আপনার ফোন অন্য কাছে দিবেন, কেউ যদি আপনার ফোনে কোড পাঠায় সেই কোডটাও আপনি মানুষের কাছে শেয়ার করবেন, তো সেই ক্ষেত্রে তো আপনার আইডি হ্যাক হবেই। আপনার নিজের যে পাশে বন্ধু থাকে বন্ধুকেও আপনি আইডি দিয়ে বিশ্বাস করবেন না ভাই। আইডি জিনিসটা এরকমেরই, আপনাদের নিজেদের পার্সোনাল আইডি অন্য কারো ফোনে লগ ইন করবেন না, অথবা আপনার নিজের পাসওয়ার্ড অন্য কাউকে দিবেন না, সেটা যে কোনো আইডি হোক, ফ্রি ফায়ার আইডি হোক, টিকটক আইডি হোক, ফেসবুক হোক, যা হোক ভাই, ঠিক আছে। তো এই ছিল আজকের মূলত ভিডিও। আজকের ভিডিওটা ভাই আমি বেশি বড় করলাম না। তো এই চ্যানেলে যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে রাখেন, আপনি যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। আর ভাই হ্যাঁ, আপনার মূল্যবান কমেন্ট কিন্তু আপনারা করবেনই, যদি আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করবেন, 100% পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদের রিপ্লাই দেওয়া হবে।